আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় প্রশিক্ষণার্থী বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে আমরা সবাই ভালো আছি। সম্রাট টেইলার্স অ্যান্ড ট্রেনিং সেন্টারের আরও একজন স্টুডেন্ট আজকে বিদায় নিচ্ছেন, আমাদের জাহাঙ্গীর আলম ভাই। যে স্টুডেন্ট আজকে চলে যাচ্ছে, আমাদের এই স্টুডেন্ট হচ্ছে অভিজ্ঞ স্টুডেন্ট। তো একইভাবে আরও একজন অভিজ্ঞ স্টুডেন্ট আছে। আমাদের বর্তমানে যে দুজন স্টুডেন্ট ছিল, জাহাঙ্গীর আলম ভাই আর রবিউল ভাই, এরা দুজনই অভিজ্ঞ স্টুডেন্ট, দুজনেরই দোকান আছে। এখানে জাস্ট কিছু কাজ মানে ঝালাই করার জন্য আসা। তা আমরা এই পর্যায়ে আমাদের রবিউল ভাইয়ের কাছে যাব, জাহাঙ্গীর ভাইয়ের বিদায় উপলক্ষে কিছু কথা বলবে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমি চট্টগ্রাম থেকে আসছি, আমার দেশের বাড়ি বরিশাল বিভাগে। তো এখানে আমি দোকান দেওয়ার পরে হয়তো আমি পুরো কাজ জানি না, কিছু কাজ জানি বা মোটামুটি ওরকমভাবে জানি না, যার জন্য বাদবাকি কিছু কাজ জানার জন্য, মানে যেটুকু আমার অজানা আছে বা আমি বুঝি না, ওইটা জানার জন্য স্যারের কাছে আসা। তারপরে এখানে এসে আমার মতো অভিজ্ঞ একজন ভাই পেয়েছি, মোহাম্মদ জাহাঙ্গীর আলম ভাই। তার সাথে বেশ কয়েকদিন একসাথে ছিলাম, খুব একটা মিশুক লোকের মতন মিশছি বা ভালো পাইছি, সাপোর্টিং পাইছি, ভালো লাগছে। সে আজকে আমাদের মাঝখান থেকে বিদায় হয়ে চলে যাচ্ছে, হয়তো খারাপও লাগতেছে, আবার এটা সবার জন্য এটা হবে আর কি। এখন আমাদের ভাই সে হয়তো এক মাসের মতন এখানে ছিল, আজকে তার বিদায় হয়ে যাচ্ছে এবং <clears throat> তার জন্য দোয়া করবেন এবং আমার জন্য দোয়া করবেন যাতে আমি ভালোভাবে আমার দোকানটা পরিচালনা করতে পারি। হ্যাঁ, ইনশাল্লাহ। এইভাবে আমি আমার কথাটা সংক্ষিপ্ত করতেছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ। এ পর্যায়ে আমাদের মুরব্বী বাবুল ভাইয়ের কাছে আমাদের জাহাঙ্গীর আলম ভাইয়ের বিদায় উপলক্ষে কিছু শুনতে যাচ্ছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের জাহাঙ্গীর ভাই অল্প কিছুদিনের জন্য আসছিল, আর সে আবার চলে যাচ্ছে, এই জন্য একটু খারাপ লাগতেছে। যা খারাপ লাগলে তো কিছু করার নাই, যেতে তো হবেই। ওনার দোকান আছে, ওনার ফ্যামিলি আছে, সেখানে তাকে যাওয়াই লাগবে। আর সে অল্প দিনই সব কাজ শিখে গেছে, তাই সে চলে যাচ্ছে। আলহামদুলিল্লাহ, খুব ভালো বিষয় যে সে দ্রুত কাজ শিখে চলে যেতে পারছে, এই জন্য আমি আলহামদুলিল্লাহ। আর জাহাঙ্গীর ভাই আসলে খুব ভালো মানুষ, খুব ভালো মনের মানুষ, তাই সে মনের ভেতরে অন্য কোনো ঝামেলা নাই। তাই দ্রুত শুধু কাজ নিয়ে সে ব্যস্ত থাকতো, শুধু কাজের উপরেই থাকতো, তাই সে দ্রুত কাজ শিখে গেছে। এবং আমাদের স্যারও ওনাকে বা আমাদের সবাইকে কাজ শেখায়, আমাদের স্যার যেভাবে শেখায় সেটা ও আয়ত্ত করতে পারছে বেশি, তাই দ্রুত কাজ শিখতে পারছে। ইনশাল্লাহ আপনারা সবাই দোয়া করবেন আমরা সবাই যেন দ্রুত কাজ শিখে নিজ নিজ স্থানে যেয়ে সফলিত হতে পারি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আলহামদুলিল্লাহ। এ পর্যায়ে আমাদের একজন নতুন স্টুডেন্ট, সেই চট্টগ্রাম থেকে আসছেন, মোহাম্মদ হোসেন মোবারক ভাই।
তো যদিও উনি গতকালকে আসছেন, জাহাঙ্গীর ভাই সম্পর্কে কিছু জানে না, তারপরেও আমরা একটু হোসেন মোবারক ভাইয়ের কাছে আমাদের জাহাঙ্গীর ভাই বিদায় উপলক্ষে কিছু শুনতে চাচ্ছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি চট্টগ্রাম থেকে আসছি এখানে কাজ শেখার জন্য। যাদের মন মানসিকতা ভালো আছে তারা কাজ শিখতে পারে এবং কাজ শিখাইতে পারে। এবং আমাদের স্যারের মন মানসিকতা পরিষ্কার, মাথার ব্রেন পরিষ্কার, সেজন্য কাজ শিখায় এবং কাজ শিখতে সহজ হয়। আমি কালকে আসছি, জাহাঙ্গীর ভাইয়ের সাথে কিছু মিলামিশা হয়েছে, এতটুকুতে আমি বুঝতে পারছি ওর অনেক অভিজ্ঞ এবং জ্ঞান আছে এবং তার মস্তিষ্ক পরিষ্কার আছে এবং যে কাজ শিখছে উনি গিয়ে দোকান দিয়ে যে সফল হতে পারে, ভালো একটা উদ্যোগ নিয়েছে, এটা তো যেন উন্নতি করতে পারে এবং আরও উদ্যোক্তা যেন তৈরি করতে পারে, সেটাই আমি আশা করছি। এবং ওনার কাজ খুব সুন্দর, অভিজ্ঞ এবং যেটুকু আমি দেখছি এবং এখানে যারা আছে দেখিয়ে দিচ্ছে, খুব সুন্দরভাবে মন দিয়ে কাজ শিখায়, উনিও সফল হতে পারবে ইনশাল্লাহ। আমি এই আশা বক্তব্য এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।
আলহামদুলিল্লাহ। এ পর্যায়ে যার জন্য এই আয়োজন, আমাদের জাহাঙ্গীর আলম ভাই, সেই জাহাঙ্গীর আলম ভাইয়ের কাছে আমাদের এই প্রশিক্ষণ সম্পর্কে কিছু জানতে চাচ্ছি। এছাড়াও প্রশিক্ষণে কিছু দুর্বলতা থাকে সব সময়, শুধু প্রশিক্ষণ না, প্রত্যেকটা সেক্টরে কিছু না কিছু দুর্বলতা থাকে। সেই দুর্বলতাগুলো মানে নিজে নিজে বোঝা যায় না। হ্যাঁ, অনেক সময় বোঝা যায় যে আমাদের এই সেক্টরে কিছু দুর্বলতা আছে, বোঝা যায়, তারপরেও অন্যের চোখে বেশি বোঝা যায়, বেশি ধরা যায়। এই জন্য আমি আমাদের ভাইয়ের কাছে বলবো যে যদি আমাদের প্রশিক্ষণ সেন্টারের কিছু নসিহা করে যে আসলে এই এই সেক্টর যদি আমাদের ভালো করা যায় তাহলে আরো ভালো হয়, এই সম্পর্কে আপনি যদি আমাদেরকে একটু পরামর্শ দিতেন।
আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ জাহাঙ্গীর আলম, আমার বাড়ি নওগাঁ জেলা, মান্দা উপজেলা। আর আমি থাকি গাজীপুর চৌরাস্তা সাইনবোর্ড। এখানে আমার একটা দোকান আছে। দোকান দিয়েছি প্রায় 1.5 বছর হচ্ছে। সেখানে শুধু আমি লেডিস কাজ করতাম। লেডিস কাজ করার সময় অনেক কাস্টমার আসতো শার্ট প্যান্ট পাঞ্জাবির অর্ডার দিতে। এই সময় আমার মনে ইচ্ছা হলো যে আমি তো যদি এটা কোনো জায়গায় বা কারো মাধ্যমে যদি শিখতে পারতাম তাহলে আমার কিছু উপকৃত হতো। সেক্ষেত্রে অনেক ভিডিও দেখি, দেখতে দেখতে স্যারের কথা মনে, ভিডিওটা দেখলাম, দেখার পর দেখি এখানে সেন্টার আছে, ট্রেনিং সেন্টার। এই জন্য আমি অনেকদিন থেকে এই পরিকল্পনা করছি, কিন্তু সময় মিলাতে পারি নাই, আসতেও পারি না। পরবর্তীতে একবার যোগাযোগ করে কথা বললাম, তো ভর্তির জন্য এক মাস আগে আসতে, মানে এক মাস আগে ভর্তি হতে হবে। হওয়ার পরে পরবর্তীতে সিরিয়াল মেনটেন করার পরে আমার যখন আসার বললো, সেক্ষেত্রে আমি আসছি এই হিসাবে। তো এখন আমি লেডিস আইটেমের কাজগুলো করতাম দোকানে। তারপরে এটা এই জন্যই শার্ট প্যান্ট পাঞ্জাবির জন্য কাজ শেখার জন্য স্যারের কাছে আসছি। গত মাসে আমি 27 তারিখে আসছি, এই মাসে রানিং মাসে আজকে 27 তারিখ, অলরেডি আমার এক মাস, আজকে আমি এক মাস আজকে চলে যাব। আমি কাজ শিখছি, পাঞ্জাবির কাজ আগে করি নাই, শার্টের কাজ করি নাই, প্যান্টের কাজও করি নাই। পাঞ্জাবির কাজ, শার্টের কাজ, প্যান্টের কাজ করছি। স্যারে ভালোভাবে বুঝিয়ে দিয়েছেন, শিখাইছেন, সে অনুপাতে আমি কাজ করছি। এখন আমি যে প্যান্টটা পরে আছি, এই প্যান্টটা আমি নিজে কাটিং করছি, নিজে সিলাই করছি, আয়রনও করছি নিজে, কিন্তু আয়রনের ফিনিশিংটা এখন আমার মানে হয় না প্যান্টটা। তবে আশা করি পরবর্তী যেগুলো প্যান্ট আসবে এগুলো আয়রন ভালোভাবে করতে পারবো। আপনারা সবাই দোয়া করবেন যেন আমি যেই আশা নিয়ে এখানে আসছি, যে আশায় কাজ শিখছি, এই আশা যেন পূরণ করতে পারি বা পূরণ হয়। আল্লাহর কাছে সবাই দোয়া করবেন হালাল উপার্জন করার জন্য, কারণ হালালভাবে উপার্জন করতে পারি আর এই হালাল পয়সা দিয়ে যেন আমার ফ্যামিলিরা চালাতে পারি। আল্লাহর কাছে সবাই দোয়া করবেন, সবার কাছে দোয়া প্রার্থনা করি। আর সম্রাট ভাইয়ের ট্রেনিং সেন্টারটা যেন আরও কিছু উন্নত করতে পারে। আর বাংলাদেশের প্রেক্ষাপটে বাংলাদেশের দারিদ্র একটা দেশ, যেখানে বেকারত্ব বেশি, অনেক বেকারত্ব, এই প্রোগ্রাম এই সেন্টারের মাধ্যমে 1% হলেও বা 1% না 0.5% হলেও কিছুটা হলেও বেকারত্ব দূর করা সম্ভব হবে। সেক্ষেত্রে আমি বলবো ট্রেনিং সেন্টারে ভাই বলবো যে আর একটু সময় দিয়ে বা একটু পরিবেশ করে সময় মতো মেনটেন করে 10 মিনিট যদি কাজ করে, ফলাফল যেন 10 মিনিট সুন্দরভাবে কাজ করে, সে 10 মিনিটের পরে যদি আর দেখতেছে যদি ভালো লাগে না, সে 10 মিনিট ঘুরে আসবে। কিন্তু একঘেয়েমি কোনো কিছুই ভালো না। কাজ শিখতে যায় বা শিক্ষা অর্জন করতে যায়, যে কোনো কিছু এলএম অর্জন করতে গেলেও দেখা যায় কোনো সময় একটানা কোনো কিছুই ভালো না, সেখানে মানে ব্রেনটা স্থিতি থাকে না, পরিবর্তন আসা যায়। এই জন্য 1 ঘন্টা যদি কাজ করি, 1 ঘন্টা কাজের মধ্যে মনোযোগ দেব। আর আমি বলবো যে কজন স্টুডেন্ট আছেন এখানে, সবাই অনুরোধ করে বলবো যে মোবাইলটা একটু কম দেখবেন, কাজের প্রতি ফোকাস দিবেন, কাজ যত ফোকাস দিবেন কাজের ফিনিশিং তত ভালো আসবে। কাজে ফোকাস না দিলে কিন্তু মোবাইলে কিন্তু কাজ দেখাবো না। সাধারণত মোবাইলে বিনোদন দিতে পারে, মোবাইলের কাছ থেকে অনেক কিছু বিনোদন নিতে পারি, সময়টা মোবাইল আমার কাছ থেকে কেড়ে নিয়ে যাব, কিন্তু সময়ের মূল্যায়ন আমরা করি না। আইসি অনেক দূর থেকে, কিন্তু ওই হিসাব করে আমরা সময়কে মূল্যায়ন কেউ করি না। এখানে আইসি সুদ ঘুষের জন্য না, এখানে যে কাজ শিখতে আইসি এটা কিন্তু হালাল উপার্জনের একটা মাধ্যম। সবচেয়ে বড় পাওয়া হলো এটা যে এই কাজ শিখতে আমরা দুর্নীতি করব না বা ঘুষ খাওয়া লাগবো না, এখানে হালাল উপার্জন করার একটা মাধ্যম। এই জন্য সবাই স্টুডেন্টকে বলবো এখানে সুন্দরভাবে কাজ করে যায়, মানে একটা ব্যবসা প্রতিষ্ঠান দিই বা যেখানে কাজ করি মানে হালাল উপার্জন করার একটা মাধ্যম পাইতেছি, এটা যেন কেউ অবহেলিত করি না। এই বলে আমি শেষ করতেছি। আমার জন্য এবং আমার স্টুডেন্ট যে কজন আমার কলিগ আছে সবার জন্য দোয়া করবেন, আমরা যেন সবাই কাজ শিখে ভালোভাবে নিজস্ব কর্মস্থলে যায় যেন ভালোভাবে বাস্তবায়ন করতে পারি বা কাস্টমারের একটা কাজ সুন্দরভাবে যেন দিতে পারি, সে কাস্টমার যেন আরও 10টা কাস্টমার নিয়ে আসতে পারে, এই আশা ব্যক্ত করে সবার সাথে দোয়া চেয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করতেছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
যখন একটা স্টুডেন্ট চলে যায় তখন একটু খারাপ লাগে। জাহাঙ্গীর ভাই এক মাস ধরে আসছে, উনি আসার পর থেকে দেখতেছি উনার একটা জিনিস আমার কাছে সবসময় ভালো লাগে, যেটা হচ্ছে যারা আসে তারা সবাই আলেম। এর মধ্যে আমাদের তিনজন স্টুডেন্ট আসছে আলেম ছাড়া, আমার মতো। আমি কিন্তু কোনো আলেম না, আমি জেনারেল লেখাপড়া করছি। তো আলেম ছাড়া তিনজন স্টুডেন্ট আসছে, একজন হচ্ছে সাগর ভাই, একজন আকাশ ভাই, আর একজন হচ্ছে আমাদের জাহাঙ্গীর ভাই। তো সাগর ভাইয়ের দিনদারিত্বর কথা না বললেই নয়, আসলে বর্ণনা করা খুব কঠিন। তো একইভাবে আমি যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে আমার জাহাঙ্গীর ভাইয়ের সাথে একটা মাস থাকলাম, তো আলহামদুলিল্লাহ খুব ভালো লাগলো। উনি একজন দিনদার মানুষ। আল্লাহ পাক আমাদের প্রত্যেকটা স্টুডেন্টকে যেন দিনদার বানায়, প্রত্যেকটা স্টুডেন্ট যারা আসবে তারা যেন সবাই দিনদার হয়, এবং দিনদার ছাড়াও যদি কেউ আসে সেও যেন এখানে এসে দিনদার পরিবেশে থাইকা সে যেন নিজেও পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে, যেন আল্লাহ ভীরু হয়। এটাই আসলে আল্লাহ পাকের কাছে চাওয়া। তো আপনারা সবাই আমাদের এই প্রশিক্ষণ সেন্টারের জন্য দোয়া করবেন, যেন প্রশিক্ষণ সেন্টারটা আমরা আরো বড় করতে পারি, প্রত্যেকটা স্টুডেন্টকে যেন ভালোভাবে কাজ শেখাইতে পারি, আরো যেন আপডেট ভাবে কাজ শেখাইতে পারি ইনশাল্লাহ। আমাদের এই প্রশিক্ষণ কেন্দ্র সম্পর্কে আপনাদের অনেকেরই অনেক কিছু জানার আছে। সেটা হচ্ছে অনেকেই প্রশ্ন করেন যে আপনাদের লোকেশনটা কোথায়। আমি কিন্তু প্রত্যেকটা ভিডিওতে ডেসক্রিপশনে আমাদের লোকেশন দিয়ে দিই, আপনারা হয়তো দেখতে পারেন না। তাই আমাদের লোকেশন হচ্ছে, আমার নাম মোহাম্মদ আলমগীর হোসাইন, আমার দোকানের নাম হচ্ছে Samrat tailors and training centre. আমরা যে মার্কেটে আছি মার্কেটটা নূরজাহান মার্কেট, বাজারটা হচ্ছে নগরডালা বাজার, শাহজাদপুর উপজেলা, সিরাজগঞ্জ জেলা।
ফোন নাম্বার আমার স্ক্রিনে দেওয়া আছে, আপনারা এখান থেকে তুলে নিয়ে আমার সাথে যোগাযোগ করতে পারেন। এটা হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো, হোয়াটসঅ্যাপ বা সরাসরি কলও করতে পারেন এই নাম্বার থেকে। আর প্রশিক্ষণ সম্পর্কে কিছু বলি। আমি প্রশিক্ষণ সাধারণত যারা নতুন স্টুডেন্ট তাদের জন্য এই যে মাদ্রাসা আইটেম, যেটা মাদ্রাসা আইটেমের কোর্সটা 1.5 থেকে 2 মাস করাই। যারা একটু অ্যাক্টিভ স্টুডেন্ট তাদের 1.5 মাস সময় লাগে, যারা একটু দুর্বল তাদের সময় লাগে 2 মাস। আর যারা অভিজ্ঞ তাদের এই মাদ্রাসা আইটেম কোর্স করতে সময় লাগে স্রেফ 1 মাস, 1 মাসও লাগে না, অনেক সময় অনেক কম সময় লাগে দেখছি। তার মধ্যে দুজন স্টুডেন্ট যেমন পারভেজ ভাই গেছে, উনি মাত্র 24 দিনে মাদ্রাসা আইটেম সহকারে প্যান্ট শার্টও শিখে গেছে। আবার জাহাঙ্গীর ভাই, ওনারও 1 মাস সময় লাগলো, উনি মাদ্রাসা আইটেম প্যান্ট শার্টের কাজ শিখে গেল। ঠিক আছে, তো যারা আসলে অভিজ্ঞ তাদের সময় খুবই কম লাগে, তারপরেও আমি 1 মাসের টার্গেট দিই, কিন্তু নতুন যারা তাদের টার্গেট দেই 1.5 থেকে 2 মাস। আপনারা যারা এখানে আসবেন তারা আমার এই অ্যাড্রেসটা ফলো করে দেখে, কারণ অনেকেই ফোন দিয়ে বলে যে আপনার বাড়ি কোথায়, যখনই আমি অ্যাড্রেসটা বলি তখনই উনি বলেন যে ই বাবা এত দূর। আসলে যারা কাজ শিখে তারা দূর দূরান্ত থেকে আসে, প্রত্যেকটা স্টুডেন্ট দূর থেকে আসে। তো যারা প্রকৃতপক্ষেই কাজ শিখবেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করে ভর্তি হতে পারেন। সবার কাছে আমাদের প্রশিক্ষণ কেন্দ্রের জন্য এবং প্রত্যেকটা স্টুডেন্টের জন্য দোয়া আছে। আজকের মতো এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।